বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঢাকার ব্যস্ত শাহবাগ এলাকায় অবস্থিত একটি সুপরিচিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হাসপাতাল বারডেম হাসপাতালে। বাংলাদেশের ডায়াবেটিস চিকিৎসায় এই হাসপাতাল আজ একটি আস্থার নাম। চলুন দেখে নিই বারডেম হাসপাতালের ভিতরের দিকটা আর জানি এর ইতিহাস, সেবার মান ও বর্তমান চিত্র। উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত বারডেম হাসপাতাল বর্তমানে বাংলাদেশ ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের একটি প্রতিষ্ঠান। এর প্রতিষ্ঠাতা ছিলেন জাতীয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। তিনি বিশ্বাস করতেন ডায়াবেটিস শুধু একটি রোগ নয়, এটি একটি সামাজিক সমস্যা। এই আদর্শ থেকেই তৈরি হয় এই হাসপাতাল। বারডেমে প্রতিদিন চার হাজারের বেশি রোগী চিকিৎসা নিতে আসেন। এখানে রয়েছে বিভিন্ন বিভাগ, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি, চক্ষু, নিউরোলজি ও আরও অনেক কিছু। বিশেষ করে ডায়াবেটিস ও ইনসুলিন বিষয়ক চিকিৎসায় বারডেম সারা দেশে স্বনামধন্য। এছাড়া রয়েছে উন্নত ল্যাব, আইসিইউ, অপারেশন থিয়েটার এবং নার্সিং কলেজ। বারডেম শুধু একটি হাসপাতাল নয়, এটি একটি গবেষণা কেন্দ্র। এখানে ডায়াবেটিস সংক্রান্ত নানা গবেষণা, সচেতনতামূলক প্রোগ্রাম, প্রশিক্ষণ, সমাজসেবামূলক কাজ হয় নিয়মিত। এটি WHO স্বীকৃত একটি প্রতিষ্ঠান। অনেকেই বলে থাকেন বারডেমে চিকিৎসা পেতে ধৈর্য ধরতে হয়, কিন্তু চিকিৎসার মান বেশ ভালো। বিশেষ করে স্বল্প খরচে মানসম্মত চিকিৎসা পাওয়ার জন্য এটি মধ্যবিত্ত এবং সাধারণ মানুষের আশ্রয়। এখানে কম দামে ওষুধ পাওয়া যায়, অনেক সময় ফ্রি চিকিৎসা সুবিধাও পাওয়া যায়। স্বাস্থ্যসেবায় বারডেম একটি নির্ভরতার নাম। আপনার যদি ডায়াবেটিস বা সংশ্লিষ্ট সমস্যা থাকে তাহলে পরামর্শ নিয়ে একবার এখানে ঘুরে আসতে পারেন। যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।